অপু বিশ্বাসের জনপ্রিয়তাকে হিংসা করছে অনেকেই, কারণ অপু বিশ্বাস এত বেশি জনপ্রিয়তা অর্জন করেছেন এবং তিনি তার 18 বছরের কেরিয়ারে এত সাকসেসফুল সাকসেসফুল কাজ করেছেন, এটাকে এখন অনেকেই হিংসা করছে। ঢালিউড কুইনকে হিংসা করে ঢালিউড কুইনের জনপ্রিয়তাকে নষ্ট করার জন্য ঢালিউড কুইনের পিছনে একটা চক্র লেগে গেছে এবং এই চক্রের পিছনে ইন্ধনদাতা হচ্ছেন তিনি। তিনি এই চক্রটাকে উস্কে দিচ্ছেন অপু বিশ্বাসকে নিয়ে যেন নেগেটিভ মার্কেটিং করা হয়। অপু বিশ্বাস কিন্তু এখন সিনেমায় কাজ করছেন না এবং তিনি সিনেমায় ফোকাসড না, এবং তিনি কবে সিনেমায় ফিরবেন, ভালো গল্প, ভালো মানের কাজ পেলে, ভালো মানের প্রোডাকশন হাউস থেকে অফার পেলে তিনি সিনেমায় ফিরবেন। এটা তিনি বারংবার বারংবার ক্লিয়ার করেছেন। তিনি এখন ব্র্যান্ড এন্ডোর্সমেন্টে এবং বিভিন্ন ব্র্যান্ড প্রমোশনে কাজ করছেন এবং সংযুক্ত হচ্ছেন এবং ইভেন্ট ম্যানেজমেন্টে কাজ করছেন এবং তিনি বিভিন্ন স্টেজ প্রোগ্রাম করছেন। এবারের ঈদে, সামনে যে ঈদ উল আজহা আসছে, সেই ঈদ উল আজহায় অপু বিশ্বাসকে বেশ কয়েকটা বড় বড় অর্গানাইজেশন থেকে প্রবাসীদের সাথে, প্রবাসী বাংলাদেশের যেখানে রয়েছে মধ্যপ্রাচ্যে, যেখানে তিনি রমজানের ঈদে কাতারে কিন্তু আপনারা জানেন রমজানের ঈদে অপু বিশ্বাস প্রবাসী ভাইদের সাথে একটা ঈদ উৎসব অনুষ্ঠানে সেখানে একটা স্টেজ প্রোগ্রাম তিনি করে এসেছেন। আবার কুরবানি ঈদ উপলক্ষেও অপু বিশ্বাসের কাছে এরকম অফার আসছে, কিন্তু সেইখানে অপু বিশ্বাসকে নিয়ে নেগেটিভ মার্কেটিং করা হচ্ছে যে অপু বিশ্বাসের বিচার জড়িত রয়েছে, অপু বিশ্বাস চাইলেও এখন দেশে বাইরে যেতে পারবে না, অপু বিশ্বাস দেশ থেকে নিষেধাজ্ঞা রয়েছে, বিভিন্ন কিছু বলে সেই সমস্ত অর্গানাইজেশনকে অপু বিশ্বাসের প্রতি একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলার চেষ্টা করা হচ্ছে, যাতে করে ঢালিউড কুইন প্রবাসীদের সাথে কাজ করতে না পারেন, বাহিরে কাজ করতে না পারেন। অর্থাৎ অপু বিশ্বাসের কাজ করার জায়গাটাকে তারা সীমাবদ্ধ করার চেষ্টা করছে। এই যে জনপ্রিয়তা, এই জনপ্রিয়তাকে তারা কোনোভাবে খাটো করতে পারছে না। এখন তারা বিভিন্ন প্রতিবন্ধকতা, বিভিন্ন এক্সকিউজ দেখিয়ে অপু বিশ্বাসের যে চলার পথটা রয়েছে সেই পথটাকে তারা বাধাগ্রস্ত করার চেষ্টা করছে। ঢালিউড কুইন মাহফুজ কাদির সাথে কাজ করছে। ঢালিউড কুইনের সাথে আপনারা জানেন যে বারিশা হক, তিনি সাম্প্রতিক সময় তিনি জানিয়েছেন তিনি অপুদিকে ভালোবাসেন এবং অপুদিও তাকে ভালোবাসে এবং তিনি অপু বিশ্বাসের সাথে কাজ করতে চান এবং তিনি চান অপুদির সাথে তার যে সম্পর্ক ছিল সেই সম্পর্কটা আগের মতো ঠিক হয়ে যাবে এবং তিনি অপু বিশ্বাসের সাথে দেখা করে কথা বলেছেন, তিনি সম্পর্কটা ঠিক করার চেষ্টা করেছেন। একইভাবে মধ্যপ্রাচ্য থেকে অপু বিশ্বাসের কাছে প্রবাসী ভাইদের সাথে ঈদ পরবর্তী যে মিলন মেলা হয়, সেই মিলন মেলায় অপু বিশ্বাসের স্টেজ প্রোগ্রামের জন্য অপু বিশ্বাসকে ইনভাইট করা হচ্ছে। কিন্তু এইটাকে আসলে ছিনিয়ে দিতে যাচ্ছে একটা চক্র। আপনারা হয়তো বললে বিশ্বাস করবেন না যে শবনম ইয়াসমিন বুবলি চাচ্ছে স্টেজ প্রোগ্রামগুলো করতে। স্টেজ প্রোগ্রামের রেমুনারেশন মানে স্যালারিটা কিন্তু অনেক হাই থাকে। একটা স্টেজ প্রোগ্রামে কিন্তু আপনি 5 লাখ 10 লাখ টাকাও হাঁকানো যায় এবং এটার জন্য আপনার হয়তো 2 ঘন্টা, সর্বোচ্চ 1 ঘন্টা পারফর্ম করবেন। আর হ্যাঁ, আপনার যাতায়াতের যে খরচ রয়েছে, আপনার টোটাল সবকিছু কিন্তু অর্গানাইজেশন এটা কিন্তু বেয়ার করবে। আপনার এয়ার টিকিট, আপনি কোথায় থাকবেন, সবকিছু কিন্তু অর্গানাইজেশন বেয়ার করবে। কিন্তু আপনাকে হয়তো 5 লাখ টাকা, কখনো কখনো 7 লাখ টাকাও কিন্তু এবং 10 লাখ টাকাও কিন্তু রেমুনারেশন অপু বিশ্বাস ঠকিয়েছেন।
এখন এটাকেই তারা চাচ্ছে যে অপু বিশ্বাসের মার্কেটটাকে ইন্টারন্যাশনাল নষ্ট করে দিয়ে বুবলি সেখানে ঢুকে পড়বেন এবং সেখানে তিনি কাজ করবেন। এই জন্য অপু বিশ্বাস সম্পর্কে এই সমস্ত নেগেটিভ ইম্প্যাক্টগুলো তারা ফেলার চেষ্টা করছে। যাই হোক, জনপ্রিয়তা কখনো থেমে রাখা যায় না। বাধা দিয়ে বাধাগ্রস্ত করে অপু বিশ্বাসকে থামাতে পারেনি, ভবিষ্যতে পারবে না। সবাই ভালো থাকবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন।